নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, ভালো থাকুন, এটাই আমাদের একমাত্র কামনা। আজকের বিষয় হচ্ছে মুখে যে কোনো রকম কালো দাগ যদি পড়ে তাহলে কিভাবে সেটা তুলব। কমেন্ট বক্সে আমার কাছে একজন বলেছেন যে পক্সের দাগ তোলা। তো পক্সের দাগ বিশেষ করে ওরকমভাবে কিছু আমি বলছি না, এটাও করে দেখতে পারেন যে দাগটা আশা করি উঠে যাবে, যে কোনো দাগই এই পদ্ধতিতে উঠে যাবে। এটা একটা ঘরোয়া পদ্ধতি, সে বিষয় নিয়ে আজকে আলোচনা করব। কিন্তু আলোচনায় যাওয়ার আগে অবশ্যই মনে করিয়ে দিই, প্লিজ subscribe করুন KOLKATA CANVAS। কিভাবে করবেন একটু দেখে নিন।
কলকাতা ক্যানভাসকে subscribe করতে প্রথমে এই লাল subscribe বাটন প্রেস করুন, তারপর দেখবেন একটি বেল চিহ্ন আসবে, এই বেল চিহ্নটায় এবার প্রেস করুন। এতে আপনি সবার প্রথম ভিডিওর আপডেট পেয়ে যাবেন। subscribe করার জন্য ধন্যবাদ।
চলুন দেখি আজকের বিষয়বস্তু। মুখে কালো দাগ বা ছোপ পড়লে আমরা কি করব। এটা একটা বিরাট সমস্যা। অনেকেরই দেখবেন মুখে কালো কালো ছোপ পড়ে, অথবা যে কোনো কারণেই হোক কালো দাগ পড়ে, রোদে বেরোলেও কালো দাগ পড়ে, কিংবা ওই যে বললাম পক্সের থেকে অনেক সময় বিচ্ছিরি একটা দাগ হয়ে যায়। তো এটার জন্য ঘরোয়া একটা টোটকা আমি বলছি, করে দেখতে পারেন, মনে হয় আপনারা এই দাগটা থেকে মুক্তি পাবেন। সেটা হচ্ছে, আঙুর আমরা সকলেই খাই, বাজার থেকে আঙুর আসেই। সে আঙুরটাকে প্রথমে মিক্সিতে রস করে নেবেন, ছেঁকে নিয়ে রসটা বার করে নেবেন। সেই রসের সঙ্গে একটু মধু মেশাবেন, মিশিয়ে একটা প্যাক তৈরি করবেন। সেটা মুখে বা যেখানে আপনার দাগ হয়েছে সেই জায়গাটায় আলতো করে লাগিয়ে শুকোতে দিন, পনেরো মিনিট মতো শুকোতে দিন। তারপর ওর জায়গাটা ধুয়ে নিন। এরমভাবে সপ্তাহে দু তিন দিন করুন, কিংবা সপ্তাহে যদি রোজও করতে পারেন কোনো অসুবিধে নেই, যেহেতু এটা ঘরোয়া টোটকা, কোনো সাইড এফেক্ট নেই। আরেকটা জিনিস যেটা আমরা জানি, হয়তো মনে থাকে না সবসময়, সেটা হচ্ছে কচি শশার রস। কচি শশার রস আপনি যদি থেতো করে কচি শশাটাকে রসটা বার করে ওই যে জায়গাটায় দাগ হয়েছে সেই জায়গাটায় একটু লাগিয়ে ওইরকমই পনেরো মিনিট মতো রেখে দিন এবং শুকোতে দিন। তারপর ঠান্ডা জলে জায়গাটা ধুয়ে নেবেন, সে মুখই হোক বা শরীরের যে কোনো অংশই হোক, দাগটা কিন্তু আপনার উঠে যাবে। আশা করি ফল পাবেন। এই টোটকাটা আপনারা অ্যাপ্লাই করুন, এমনিতেও করতে পারেন। শশা, কচি শশা স্কিনের পক্ষে ভীষণ ভালো। আর মধু তো জানেনই, মধু আঙুরের রস, ফলের যে কোনো রস স্কিনের পক্ষে ভালো। তাই বলছি এই টোটকাটা অ্যাপ্লাই করুন, যদি ফল পান অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক দিন, share করুন, আর অবশ্যই ভুলবেন না subscribe করতে KOLKATA CANVAS। ভালো থাকুন, নমস্কার।